নমস্কার বন্ধুরা, নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। তো আজ আমরা নিয়ে এসেছি মিশন P plus P M দু হাজার পঁচিশ। আপনারা এতে পৃথিবীর বিভিন্ন দেশের বর্তমান প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি সম্বন্ধে জানতে পারবেন। তো আমাদের সবগুলো এপিসোড যদি আপনারা দেখেন তাহলে পরপর পৃথিবীর বিভিন্ন দেশের রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীদের নামগুলো জানতে পারবেন এবং তাদের ছবিগুলো দেখতে পাবেন। তো চলুন আর বেশি কথা না বলে শুরু করি। আজ আমরা প্রথমে যে দেশের কথা বলবো সেটা হলো পৃথিবীর সবথেকে বড় দেশ, যার নাম রাশিয়া। এর বর্তমানে রাষ্ট্রপতি রয়েছেন ভ্লাদিমির পুতিন এবং প্রধানমন্ত্রী রয়েছেন মিখাইল মিশুস্তিন। দুই নম্বরে রয়েছে চীন। চীনের বর্তমান রাষ্ট্রপতির নাম শি জিনপিং এবং প্রধানমন্ত্রী হলেন লি ছিয়াং। তিন নম্বরে রয়েছে ফ্রান্স। এর বর্তমান রাষ্ট্রপতি এমানুয়েল মাক্রো এবং প্রধানমন্ত্রী হলেন গাব্রিয়েল আতাল। চার নম্বরে রয়েছে জার্মানি। এর বর্তমান রাষ্ট্রপতি ফ্রাঙ্ক ওয়াল্টার স্টিনমিয়ার এবং এখানে কোনো প্রধানমন্ত্রী নেই, প্রধানমন্ত্রীর বদলে যে পদটা রয়েছে তার নাম হচ্ছে চ্যান্সেলর। তো বর্তমানে যিনি জার্মানির চ্যান্সেলর রয়েছেন তার নাম হলো ওলাফ শলৎস। পাঁচ নম্বরে রয়েছে যে দেশ তার নাম ইতালি। এর বর্তমান রাষ্ট্রপতির নাম সের্জো মাত্তারেল্লো এবং বর্তমান প্রধানমন্ত্রী যিনি রয়েছেন তিনি হলেন জর্জিয়া ম্যালোনি।